আসসালামু আলাইকুম। আমি আজকে Class 8 এর গণিত বইয়ের Chapter 4.2 এর যে সকল সূত্র এবং অনুসিদ্ধান্ত আছে সেগুলো আমি লিখে দিচ্ছি, ঠিক আছে? তো আমাদের এক নম্বর যে সূত্র সেটা হচ্ছে a plus b তার whole cube is equal a cube plus 3a square b plus হচ্ছে বি প্লাস হচ্ছে 3ab square plus হচ্ছে বি কিউব। ওকে, তো এখান থেকে দেখো আমরা আবার লিখতে পারি এ কিউব প্লাস এই বিটাকে যদি একসাথে নিয়ে আসি, মানে কাছাকাছি নিয়ে আসি, এটাকে এটাকে পাশাপাশি লিখলাম, লেখার পর এইখান থেকে এই যে এই অংশ এবং এই অংশ থেকে যদি আমরা 3ab এটা কমন নেই তাহলে আমাদের দেখো এরকম একটা জিনিস আসে। তো এটা হচ্ছে আমাদের সূত্র। ওকে, মানে এটা ওর কি সূত্র থেকে আমরা পাচ্ছি, তো এটা আমরা ব্যবহার করব। 2 নম্বর আমরা লিখতে পারি a minus b তার whole cube is equal a cube minus 3a square b plus 3ab square minus b cube. Okay, তো এখান থেকেও দেখো আগের মতোই যদি আমরা এ কিউব এবং এই মাইনাস বি কিউব এটাকে আমরা যদি এ কিউব এবং এই মাইনাস বি কিউব এটাকে যদি আমরা পাশাপাশি লিখতাম তাহলে, আর এখান থেকে যদি আমরা মনে করো এই যে এখান থেকে এবং এখান থেকে যদি আমরা মাইনাস 3ab এটা কমন নিতাম তাহলে লিখতে পারতাম এরকম যে এ মাইনাস বি, ঠিক আছে? মানে যেটা কমন নিব সেটা দ্বারা তো ভাগ দিব, তাই না? মানে বিষয়টা হচ্ছে এরকম যে মনে করো এখানে যদি আমরা এভাবে করতাম যে যেটা দিয়ে বাইরে কমন নিচ্ছি সেটাই তো আমরা ভাগ দিব, তাই না? এই যে ভেতরে যদি ভাগ দিতাম সেটা দ্বারা, তখন কি হতো 3 3 কাটা, তখন এ এ কাটা, একটা বি মানে দুইটা বি আছে উপরে, একটা বি কাটা গিয়ে উপরে কি থাকতো আমাদের একটা বি থাকতো। এখানেও কি 3 3 কাটা, এই বি এই বি কাটা, একটা এ এবং উপরে আছে দুইটা এ, তো একটা এ কাটা গিয়ে উপরে একটা এ থাকতো, তাই না? আর এই যেহেতু মাইনাস কমন নিচ্ছি তো এখানে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যেত এবং এই প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যেত। তো এখানে কি থাকতো আমাদের এ, এখানে একটা মাইনাস বি, তাই না? তো ওই জিনিসটা আর কি এখানে লিখলাম। ওকে, আশা করি বুঝতে পারছো। কমন নেওয়া মানে কি, যে জিনিসটা বাইরে কমন নেবো ওই জিনিসটা দ্বারা ভিতরে ভাগ করে দিব, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের এইখানকার 2 নম্বর সূত্র ছিল। 3 নম্বর যে সূত্র সেটা হচ্ছে a plus a cube plus হচ্ছে বি কিউব, এটা হচ্ছে আমাদের 3 নম্বর সূত্র। তো এটা হচ্ছে আমাদের a plus b into a square minus a b plus হচ্ছে বি স্কোয়ার, এটা হচ্ছে আমাদের 3 নম্বর সূত্র। 4 নম্বর যে সূত্রটা আছে ওইটা পরের পেজে লিখি, না পাশাপাশি লিখি যেহেতু একই টাইপের সূত্র। তো 4 নম্বর যে সূত্রটা আছে সেটা হচ্ছে a cube minus b cube Is equal A minus B into হচ্ছে A square plus A B plus হচ্ছে বি স্কোয়ার। ওকে, এটা হচ্ছে আমাদের 4 নম্বর সূত্র। তো আমরা পরে 5 নম্বরে যাচ্ছি। আমাদের 5 নম্বর হচ্ছে একটা অনুসিদ্ধান্ত, এটা হচ্ছে আমাদের অনুসিদ্ধান্ত, ঠিক আছে? তো এটা অনুসিদ্ধান্ত। অনুসিদ্ধান্ত 1 নম্বর হচ্ছে আমরা A cube plus B cube is equal লিখতে পারি এ প্লাস বি তার whole cube minus 3ab into A plus B. Okay, এটা হচ্ছে আমাদের 1 নম্বর অনুসিদ্ধান্ত। তো 2 নম্বর অনুসিদ্ধান্তটা হচ্ছে এরকম যে শুধুমাত্র এখানে কি থাকবে, মাইনাস থাকবে, এখানে উপরে প্লাস ছিল, এখানে minus, is equal A minus B তার whole cube plus 3ab into A minus B. Okay, এই হচ্ছে আমাদের এই 4.2 এর হচ্ছে অনুসিদ্ধান্ত এবং সূত্র ছিল। ওকে, এই কয়টাই, ঠিক আছে? তো এই কয়টা একটু ভালো মতো মনে রাখবা। তো আমাদের এই ভিডিওটি এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।